কি ব্যাপার ফরহাদ, পাখি কোথায় পেলা?
আসলে স্যার পাখি এইমাত্র এক জোড়া কিনে আনলাম, যে মাহবুব ভাই আছে আমাদের বাঙ্গরা বাজার, এই যে এখানে আপনার যে দোকানটা রাস্তার পাশে, ওখান থেকে কিনে আনছি আর কি।
হ্যাঁ। হ্যাঁ। কি পাখি এগুলো?
এটা হলো স্যার বাজিগার পাখি, আর খুব পছন্দের পাখি আমার। আমি কিন্তু প্রায় বছর দুয়েক আগে আমার ছিল অনেকগুলা।
হ্যাঁ।
আর আপনার এটার পাশাপাশি আমার ডায়মন্ড ঘুঘু ছিল, ককাটেল ছিল, তারপরে আপনার লাভ বার্ডও ছিল।
হুম। আগে তুমি পাখি পালছো অনেক?
হ্যাঁ হ্যাঁ, আগে পাখি আমি তো আগে ঢাকা ছিলাম, তো বাড়িতে থাকতো, বাড়িতে লোক ছিল, আর ওরা আসলে পালতো। কিন্তু আসলে এগুলো লালন পালন ঠিক মতো করতে পারে না, ওই জন্য পাখিগুলো টিকাতে পারি নাই। এখন আবার সেই শখটা জাগছে, দেখা যায় আপনার ভাবলাম এক জোড়া নিয়ে দেখি, যদি বাড়িতে বেকারি থাকি পাইলে দেখি।
হ্যাঁ।
আসলে পাখি পালাটা খুব শখ আমার।
আচ্ছা, এটা তো পাখি তোমার শখ, তুমি পূর্বে পাখি পালছো, এই পাখিগুলো কয়টা ডিম দেয়?
আসলে পাখিটা সর্বোচ্চ আমার কাছে ডিম দিচ্ছে 10 পিস, আর এর চেয়ে বেশিও দেয়।
হ্যাঁ।
আবার দেখা যায় খাবার মেনটেনের উপর সবকিছু হয় আর কি।
এই ছোট পাখিটা 10টা ডিম দেয়?
হ্যাঁ, দেখতে ছোট হতে পারে, কিন্তু আপনার এটা ডিম কিন্তু অনেকগুলো ডিম দেয়।
আচ্ছা, এই পাখি কি এই যে নিজের ডিমগুলো নিজেই ফোটায়?
হ্যাঁ হ্যাঁ, ডিমগুলা নিজে ফুটা। আর আপনার এই যে ভিতরে যে পাতিলটা আছে, এখানে কিন্তু আপনার দেখা যায় ওরকম কিছু আপনার বিভিন্ন যে পাখিগুলা খাঁচার মধ্যে অনেকগুলো খড়কুটো দেয়, এগুলো কিছু লাগে না।
হ্যাঁ।
আপনার একদম যে নর্মালি যেরকম আছে ওটার ভিতরে ডিমগুলা দেয়, এটার ভিতরে ডিমগুলো ফোটায়।
হ্যাঁ।
আমি তো এই তো আপনার কদিন, 18 দিন।
ও, তো কেমন সময় লাগে ডিম ফুটতে? 18 দিন?
হ্যাঁ, এরকমই সময় লাগে, কবুতরের মতো এগুলা। কবুতর যেরকম ডিম দিয়ে আপনার 18 দিন লাগে না, এরকমই সময় লাগে।
তো পাখি আসলে কি খাবার খায় এগুলো?
এগুলা খাবার দোকানে পাওয়া যায়। আর এগুলো পাখি কিন্তু আপনি বিদেশি পাখি, এগুলো আমাদের দেশি না কিন্তু। দেশি, হ্যাঁ, দেশি পাখি পালা কিন্তু আমাদের রাইট নেই।
বিদেশি না?
বিদেশি পাখি তো এগুলো পালা যায়। তারপর পালা কিন্তু ঠিক না, আমরা যেগুলো জানি পশু পাখি এগুলোকে আটকে রাখা ঠিক না। তারপরে এগুলো রাখি, আমরা তো কিনে নিয়েছি, শখের জিনিস নিয়ে নিলাম আর কি।
শখের বসে না?
হ্যাঁ হ্যাঁ, শখের বসে।
তা আসলে শখের বসে কেউ পাখি পালতে চাইলে
আর এটার আওয়াজটা কিন্তু খুব সুন্দর। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার আগে দেখবেন কিচিরমিচির কিচিরমিচির ডাকাডাকি করে।
ডাকে না?
যাদের দেখে ঘুম একটু বেশি হয়, সকালে উঠতে পারেন না, তাহলে দেখা যায় এগুলো না ঠিক আছে।
হ্যাঁ, অ্যালার্ম হিসেবে।
এগুলো অ্যালার্ম হিসাবে আপনার ঘড়ি যে অ্যালার্ম আছে ওর হিসাবে আপনি রাখতে পারেন।
তো এই পাখিগুলোর জন্য যে খাবার কিনছো, এর সাথে কি অতিরিক্ত কোনো কিছু দিতে হয়?
অতিরিক্ত বলতে আপনার শাকসবজি দিলে হয়, আপনার কলমি শাক বা বিভিন্ন শাকসবজি ওগুলা খায়। তারপরে ডিম আছে, ডিমের সাদা কুসুমটা কুসুমের বাইরে ওটা খায়।
হ্যাঁ।
পরে আপেল ফল টল এগুলো অনেক কিছুই খায়। আবার আপনার যে কিছু ভিটামিন দেওয়া আছে ভিতরে যেগুলা, হ্যাঁ হ্যাঁ, যে ভিটামিন দেওয়া আছে এগুলো কিন্তু খাইলে ভিটামিন পুষ্ট হয় আর কি।
ভিটামিন দেওয়া আছে? যাক আলহামদুলিল্লাহ। তবে পাখিটা কত টাকা দিয়ে কিনছো বলবা, নাকি দর্শক কমেন্টে বলবে?
আসলে বলি না কত হইলে ঠিক হয়, অবশ্য কমেন্টটা জানাবেন কত হইলে আসলে প্রাইসটা ঠিক হয়। ফুল প্যাকেজ একদম, খাঁচা যা আছে এভরিথিং ফুল প্যাকেজ।
খাঁচা সহ?
হ্যাঁ,
তা আসলে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কত টাকা দিয়ে কিনলে অ্যাডাল্ট পাখি
তা পাখিটা কিন্তু অ্যাডাল, ওই এক সপ্তাহের ভিতরে হ্যাঁ একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছে, এক সপ্তাহের ভিতরে ডিম পারবে।
কত টাকা দিয়ে কিনলে পাখিগুলো আমরা আসলে জিতেছি না ঠকেছি, এটা জানাবেন অবশ্যই কমেন্ট করে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই পাখির আপডেটগুলো যে কদিন থাকি বা আসি অনলাইন জগতে কম বেশ পাখির আপডেটগুলো অবশ্যই পাবেন।
হ্যাঁ। আচ্ছা, thank you.
Okay.